আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। সৌদি আরবে আপনারা যারা ওমরা করার জন্য এসেছিলেন তারা একটি অতি দ্রুত এই দেশ ত্যাগ করতে হবে এবং সৌদি আরবের যে সরকারিভাবে এই ঘোষণা এসেছে 2025 সালে আপনার এপ্রিল মাসে 29 তারিখের ভিতরে আপনাদের এই সৌদী আরব ত্যাগ করতে হবে। প্রয়োজন হলে এই ভিসা দিয়ে আপনারা পরবর্তীতে আবার আসতে পারবেন, কিন্তু এখন বর্তমানে সৌদি আরবের যে আইন অনুযায়ী আপনারা এই 29 তারিখে মাস্ট বি সৌদী আরব থেকে আপনাদের চলে যেতে হবে। অতি শীঘ্রই আপনারা এই ব্যবস্থা করেন। আর যদি আপনারা 29 তারিখের মধ্যে না যেতে পারেন বা না যান, এরপরে যদি আপনারা ধরা পড়েন, এটি কিন্তু কঠিন আইন, আপনি কিন্তু আজীবন সৌদি আরবে ঢুকতে পারবেন না এবং আপনার নামে সব কিছু কেদামাত বন্ধ হয়ে যাবে। আপনি ওমরা করার জন্য, হজ করার জন্য দ্বিতীয়বার সৌদি আরবে আর ঢুকতে পারবেন না। তাই আমি বাংলাদেশের বায়াতারি যারা আছি, আমি তাদেরকে অনুরোধ করছি এই নিউজটি আপনারা সকলের মাঝে ছড়িয়ে দিবেন, কারণ অনেকে মনে করবে যে আমার তো ভিসার মেয়াদ আছে, আমার সময় আছে 3 মাস আমি থাকতে পারবো, তারপর আমি যাব। এটি কিন্তু সবাই মনে করবে, কারণ এটাই মনে হওয়া স্বাভাবিক। কিন্তু এই সামনে আপনাদের পবিত্র ঈদুল আজহা আসতেছে, এর উপর ভিত্তি করে অনেক কাজকর্ম এই সৌদি আরবে মক্কা চলমান থাকবে। তাই ওমরা যারা করতে আসছেন তাদেরকে মাস্ট বি এখান থেকে চলে যেতে হবে। আপনারা অতি শীঘ্রই চলে যাবেন এবং হজ কমপ্লিট হওয়ার পরে আপনারা আবার এই ভিসা দিয়ে 1 বছর পর্যন্ত আসা যাওয়া করতে পারবেন আমার মনে হয়। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিব। দেখা হবে পরে কোনো এপিসোডে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।